আবার বিয়ের সময় কি বলে জানেন হারামে হাত না মেয়ের বাপ বলছে বিয়াই তা কী নেবেন কি কথা বলো হারামে হাত দেব না তবে বিয় দুশো পর যাচ্তে যাবে খোলের বাচ্চা তুই যার সাথে কুটুম করছিস সে দুশো সহ্য করতে পারবি কিনা খবর নিয়েছিস সে এখন বলছে হবে দুশো ঘর যাত্রী বসতে দেওয়ার মতো আমার জায়গা নেই তবে মেয়ে না যা কি করবে বেচারা গলায় গামছা দিয়ে গলায় গামছা দিয়ে লোকের কাছে বলতে বাধ্য ও ভাই তোমরা কিছু সাহায্য করো আমার মেয়েটা বিয়ের যোগ্য হয়েছে আমি ঠিক করেছি সব এই তারিখে বিয়ে হবে কিন্তু পয়সা আমি পেরে উঠছি না তোমরা কিছু দাও এবার কার জাকাতের টাকা কার ফেরতার টাকা কার কুরবানির চামড়ার টাকা কার ওষুধের টাকা কোথায় কার মানত করা টাকা কেজি এই সব টাকা কারা খায় যদি বলে বলবো যে মাল বিয়ে করতে আসবো কোন জাতের বাচ্চা আরে বিয়ের আগে শ্বশুর করে দিয়ে তারা করায় এরা কোন জাতের বাচ্চা আপনারা নয় ওই ওদের বলছি যারা করায় সারা আপনাদের বলে শেষবেলা মার খাওয়া হ্যাঁ বাবাজি বিয়ের আগে শ্বশুরকে যারা কাঁদায় ওরা তো যাচ্ছ হয় তাদের বাচ্চা জাতি পুলিশ হ্যাঁ বাবা জি আমার আল্লাহ ভাইরা জ্ঞানী জোনা সুদী মানুষেরা তাবা করবেন না তবা বাবা করাবো আপনাকে ঘাবড়াবেন না হ্যাঁ আমার আল্লাহলা ভাইয়েরা জ্ঞানী জোনা সুদী মানুষেরা আপনাকে ঠান্ডা মাথায় শোনাচ্ছিস ভোরের রাতে তো নিয়ে যান ফজর পড়ার আগে ভেবে পড়বেন শুধু সেই করবেন না সেই দা করার সময় ভাববেন ইমলি সারা পৃথিবীতে সেই করছে কোথাও ছাড়ে না আমি তার থেকে হয় তো আমার নাম তার ধরে পড়ে না তো এটা ভেবে সেই করবেন তবা কবুল হয়ে যাবে আমার বন্ধু আমার আল্লাহ ভাইয়েরা জ্ঞানীজন সুদী মানুষেরা আমার মায়েরা বোনেরা আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিল দান করুক বলুন সত্য কথা এদিকে তাকান হ্যাঁ বাবা আল্লাহর উপরে বিশ্বাস আছে বাবা যদি বলেন আছে কালকার কার বিশ্বাসে হাত তোলেন তো দেখি একবার স্বপ্ন আসে ফেরেস আছে না পালিয়েছে কী জানি ফেরে এতগুলো হাত তুলেছে বুঝে তুললেন না শুনে তুললেন বলেন হাত তুলতে বললাম বুঝে তুললেন না শুনে তুললেন বুঝে হ্যাঁ না বলেন বলেন তো কি বুঝেছেন নিজের কথা বললেন তো হ্যাঁ আপনাকে বললাম যারা আল্লাহকে ভয় করেন তারা হাত তোলেন এবার তোলেন যারা আল্লাহকে ভয় করেন তারা খানিক কমেছে বলেন যারা আল্লাহকে ভয় করেন এবারে বলেন বুঝে তুলেছেন হ্যাঁ না বলেন বলেন কি বুঝেছেন আল্লাহকে ভয় করেন এটা বুঝেছেন বুঝেছেন তো আল্লাহকে ভয় করে যারা হাত তুলেছেন ও মায়েরা তোমাদের পায়ে দিয়ে হাত দিয়ে বলছি মা যদি আমার রেকর্ডিং শুনতে পাচ্ছ বা যদি আমার ছবি দেখতে পাও তোমাদেরকে আল্লাহ কসম দিয়ে বললাম এ আল্লাহকে ভয় করে যারা তোমাদেরকে হসপিটালে গিয়ে অপারেশন করেছে কারা ও হারামি কে কে হাত তোল ফের সাহায্য আল্লাহকে ভয় করে আর বউকে হসপিটালে নিয়ে অপারেশন করে আর তোর থেকে তো কুত্তা ভালো নেই কুত্তার প্রতি বছর ছটা বাচ্চ ছাড়া অপারেশন করে নাই হ্যাঁ কুত্তা জানে আমাকে যে খাবায় আমার বাচ্চাকে সে খাওয়াবে কিন্তু কুত্তা কাল্লা কোরআন দেয় নাই তোমাকে কোরআন দিয়েছে বলে দিয়েছে মানুষ তোমাকে কোরআন দিয়েছে আমি আল্লাহ নিজে বলেছি পেটের দায়ে খাওয়ার ভয়ে সন্তান মানুষ করার ভয়ে যেন ছেলে মেয়েকে হত্যা করো না আমি তোকেও খাওয়াই তোর বাচ্চাকে খাওয়াই তুই খাওয়াস না খাওয়াই কে জোরে বলেন খাবার খেয়ে আল্লাহ যদি খাওয়ালো তো তোমাকে কে উড়িয়ে দিতে বললো করোনা এসে তো দু বছর ট্রেন চলে নাই তুমি তো কিন্তু পাতি উড়িয়ে দেয় নাই দিয়েছে জোরে বলেন লাইন উড়িয়ে দেয় নাই তুমি তো ট্রেন বন্ধ করে নাই পুরো লাইন শুধু উড়িয়ে দিয়েছে এরপরে আবার হাত তোলে বলে বুঝে হাত তুলেছে হ্যাঁ আল্লাহকে ভয় করে দিদা আপনার আমার ভবিষ্যতের মালিক কে আজকের কি হবে কালকের কে জানে কেউ জানে না তাই ভবিষ্যতের মালিক কে জোরে ভবিষ্যতের মালিক যদি আল্লাহ ছিল তো হালাল টাকা দিয়ে এলআইসি কে কে করেছ হাততলোভ লটারি কে কে কেটেছ হাততলোভ সব ফেরেস তা তো রে হ্যাঁ জিব রায় সব হ্যাঁ ভাইরা আপনাকে আমি বাস্তব দেখাচ্ছি বলেন আজকে সমাজে বিয়ে করার পরে বলছে বিয়ের পরে ছেলে না একটার বেশি দুটো না দুটোর বেশি মোটেই না কি সত্য নজর কথা ষোলো চলছে বিয়ের পরেই ছেলে না আর একটার বেশি দুটো না আর ভুল করে দুটো হলে আর মোটে যদি বলে না কিন্তু আপনার আমার দাদু আপনার আমার নানা সতেরোটা বাচ্চা হ্যাঁ ষোলোটা বাচ্চা দশ কমপক্ষে আটটা দশটা বাচ্চা কারো দূর দিনে বাচ্চার মধ্যে তোর বো না জানা কি আর হয় না বলছি না পাল্টা পাল্টা মাল পাল্টা আবার এক কর ওরা দশটা বাচ্চা লালন পালন করেছে জিন্দিগিতে কারোর কাছে ভিক চায় নাই আল্লাহ যেমন দিয়েছে মোটা ভাত মোটা কাপড় খাইয়ে মানুষ করেছে হ্যাঁ না ওরা জানতো আল্লাহ খাওয়াবে আর তোমাকে দুটো বাচ্চাতেই পাইপ লাইন কেটে দিয়েছ এক তো দেখ করেছ করেছ এর পরে আবার এই দুটো বাচ্চা খাওয়াবার জন্য বউকে দিয়ে বন্ধনের লোনা নিয়েছে এর পরে আবার বুঝে ভাত তো বুঝে বুঝে আর তুলেছে আল্লাহকে ভয় করে বউ লোন বন্ধনে লোন করে আর ওনাকে আল্লাহকে ভয় করে ফেরেশতা বলছে খোদা কিন্তু ইংলিশের উপর ধা হ্যাঁ বউ বন্ধনে লোন আনতে যায় আর ও মসজিদ আর বসে বসে বিড়ি খায় কোথায় যাচ্ছে ও হয় না বলছে সাড়ে ডেকেছে কে ডেকেছে ও বাপ এই শাঁড়টা পছন্দ করলো এ সাঁড় পারে নাই ও আবার সাঁড় ধরেছে তোকে লজ্জা করা দরকার ছিল তোর তোর সামনে গেল আমাকে স্যারে ডেকেছে ডাকলে কি কি করতে পারে ভেবে দেখে বউ কাছে মিরিকাছে বলছে আল্লাহকে ভয় করে এ বাবাজির আমার আল্লাহ ভাইরা জলসা যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য সবার জন্য না আল্লাহ মেরেম দোস্তর বজুর্গ আল্লা ভাইরা ঠান্ডা মাথায় ভাবেন বসে বসে এত জল এত মিলাদ এত ওয়াজ এত নাসিয়াত এত বায়ান এত বক্তৃতা এত ভালো কথা বিভিন্ন জাতের ওলামারা যে যেমন আসছে যে যেমন পাচ্ছে মনে হয় সক বলতে বলতে কবরের কাছে চলে গেল তার ছেলে বলতে বলতে যৌবনে ফিরে এলো আমি হতফাঁকা যেমন আবেদিন অর্ধেক পার করে মৌদের কাছাকাছি চলে এলাম আর কেশপুরের কত আলেন সত্য বলতে বলতে কবরে চলে গেল আর কত আলেন কবরে যাবার কাছে হয়ে গেল। বলেন আমার আপনার এত মানুষের কাছে কোরআন শুনে চরিত্র পাল্টেছে পাল্টেছে না পাল্টার কারণ কি এগুলো খুঁজে বার করেনি তার নাম জলসা ওই ফেরিওয়ালাতে মতো জলসা শুনবেন না আমাদের দেশে ফেরিওয়ালা বেশি দোকানদার বেশি না ফেরিওয়ালা জোরে বলেন ফেরিওয়ালাদের নমুনা বলবো হ্যাঁ স্টেজ এসে খোঁজ বা পড়লো শুরু করে ঢাকাস করে তারপর শুরু করলো বাবা সেটা সাবানের মাঝ গো বাবা সামনে রমজান আসছে না ফলে ফরজের সমান পাবেন এক ফরজের পেয়ে যাবেন বাবা আমরা আল্লাহ ফাঁক সবে কদর দিয়েছে বাবা যদি কদর করতে পারো এক রাতে বাষট্টি বছরের সবাব পেয়ে যাবে তখন বুঝবে মাল পাক্কা ফেরিওয়ালা আরে কাকে শোনাচ্ছিস আগে ওটা জিজ্ঞেস কর শোনা কোনো লাভ হবে যদি বলে না মানুষ আর জানোয়ারের মানুষ ভাবে জানোয়ারে ভাবে না একটা যুবককে বলুন কাল বিয়ে ও খুশি হবে কিন্তু মনে মনে ভাববে সালা আমি কী খাবার বউটা কি খাবে হ্যাঁ না কারণ আমি তো এখন কামাতে যে বাপের মাথা ঝেড়ে খাই ও ভাববে আমি কী খাবার বউ কি খাবে আবার এক বছর বাদে আর একটা হবে সেই বা কী খাবে ও মানুষ ভাবে ভাবে না কিন্তু পৃথিবীর কোনো জীবজন্তু ভাবে জোরে বলেন ভাবে না তাহলে মানুষ ভাবে জীবজন্তু জোরে বলেন জীবজন্তু ভাবে না এবারে ভেবে দেখি আমি মানুষ না জীবজন্তু বাবা পৃথিবীর কোন মানুষ যখন খায় তো ভেবে খায় ছাগলে খায় তো ভেবে খায় না তাই এর গাছের ডগ ওর গাছের ডগ ওর তাই ওর তাই খেয়ে নেয় কুকুর যখন খায় ভেবে খায় খায় না ভাজা মাছ মগজ ভঙ্গা একবার চালিয়ে দিচ্ছে সবট কষা গোছ অর্ধেক খেয়েছে গিন্নিমা ঘরে ঢুকে থাকে আরে হাঁড়ি বাসন কে নাড়ছে রে অব হাঁড়ি বাসন কে নাচছে তখন দেখে বউ নয় একেবারে বউ তো ভাই বেরুচ্ছে এরকম সাইডে ছিচি ছিঁচি ছিঁচি যা সব খেয়ে নিয়েছে বাড়ির পোশাক মুখুন খেয়ে নিয়েছে আচ্ছা ও যখন খেয়েছে ভেবে খেয়েছে এটা খেলে আমার বাড়িওয়ালা আমার উপরে নারাগ হবে না খুশি হবে ভেবে খেয়েছে যদি বলে বুঝে খেয়েছে তো আপ